तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা হাশরের ময়দানে বিবর্ণ অবস্থায়, খুব চিন্তিত অবস্থায় হাশরের ময়দানে থাকবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলবেন, হে বাবা, আজকে হাশরের ময়দানে আপনি বিদীর্ণ অবস্থা কেন? আপনি বিবর্ণ অবস্থায় কেন? আপনি আজকে তো চিন্তিত কেন? হে বাবা, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি আপনাকে অনেকবার না করেছি, নিষেধ করেছি, বাবা আপনি মূর্তি পূজা করবেন না, বাবা আপনি আল্লাহর ইবাদত করেন, আপনি মূর্তি পূজাকে ছেড়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে এরকম ভাবে বলতেছেন, বাবা দুনিয়াতে আমি আপনাকে অনেক দিন বলেছি আপনি মূর্তি পূজা ছেড়ে দেন, আপনি আল্লাহর ইবাদত করেন, আল্লাহ তাআলার প্রেমে পড়েন, মূর্তি পূজাকে ছেড়ে দেন। হে বাবা, আজকে হাশরের ময়দানে আপনাকে কে বাঁচাবে? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ইব্রাহিমকে বলতেছেন, হে বাবা ইব্রাহিম, আজকে হাশরের ময়দানে তুমি আমাকে যেটা বলবা আমি সেটাই মেনে নিব, অর্থাৎ তুমি আজকে আমাকে যে কাজটা করতে বলবা আমি ওই কাজটাই করব। এমন সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন, ওগো মালিক, আমার বাবা দুনিয়াতে মূর্তি পূজা করেছে, দুনিয়াতে তোমার ইবাদত বন্দেগী করে নাই, দুনিয়াতে তোমার হুকুম মানে নাই, ও মালিক আমার বাবাকে আজকে আপনি মাফ করে দেন, আমার বাবাকে আজকে আপনি মাফ করে দেন। ওগো আল্লাহ, আমার বাবাকে যদি আপনি জাহান্নামে দেন, আমি পয়গম্বর ইব্রাহিম হাশরের ময়দানে অপমানিত হব, মানুষেরা বলবে নবীর বাবাও জাহান্নামে গেছে। পয়গম্বর ইব্রাহিম আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার কাছে নিজের বাবার জন্য এরকম ভাবে সুপারিশ করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আজকে হাসরের ময়দানে কোনো কাফেরকে, কোনো বেঈমানকে জান্নাত দিব না। অর্থাৎ একজন নবী তার বাবার জন্য সুপারিশ করতেছে, তাও কাজ হলো না। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর, আজকে হাসরের ময়দান এমন একটা ময়দান, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে দিনের রাজত্ব কারো চলবে না, আজকের দিনের রাজত্ব হলো আমার। যার ঈমান ভালো, যার আমল ভালো, যার নেক আমল আছে সে আজকে জান্নাত পাবে, যার নেক আমল নাই সে আজকে জান্নাত পাবে না। ও পয়গম্বর, আপনি তো আপনার বাবার জন্য সুপারিশ করতেছেন, আপনার বাবা দুনিয়াতে কোনো ইবাদত করে নাই, দুনিয়াতে মালিকের নামে জিকির করে নাই, দুনিয়াতে আল্লাহ আমি আল্লাহকে ডাকে নাই। আপনার বাবার জন্য আপনি যতই সুপারিশ করেন, আপনার বাবাকে আজকে জান্নাত দেওয়া হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর, আপনার বাবার দিকে আপনি তাকান। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার চেহারার দিকে তাকাইবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখেন যে তার বাবাকে মনে হয় হিংস্র প্রাণী কামড়ায় জখম করে দিয়েছে, এরকম দৃশ্য দেখা যাইতেছে। ইব্রাহিম নবী আরো দেখতে পাইলেন পয়গম্বর ইব্রাহিম নবীর বাবাকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের শিকল পরায়া, জাহান্নামের পোশাক পরায়া টানে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। পয়গম্বর আপনার আমার নবী, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইতেছেন, যারা আমল ছাড়া ঈমান ছাড়া হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, তারা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তাদের কোনো সম্পদ তাদের কোনো উপকার করতে পারবে না, তাদের কোনো সম্পদ উপকার করতে পারবে না, তাদের সন্তান হাসরের ময়দানে তাদেরকে বাঁচাইতে পারবে না। তাদেরকে বাঁচাবে একমাত্র তাদের ঈমান আর আমল। ঈমান আর আমল তৈরি করার জায়গা হলো দুনিয়া, ঈমান আর আমল জায়গা তৈরি করার জায়গা হলো দুনিয়া। দুনিয়া থেকে যদি ঈমান আর আমল না নিয়ে কবর যায়, কবরের আযাব থেকে কেউ আমাকে বাঁচাইতে পারবে না।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের কলব ছিল পবিত্র। ওই সাহাবায়ে কেরামরাও তো আমাদের মতো মানুষ ছিল। আমাদের দুই চোখ, দুই হাত, দুই পা, একটা মাথা, দুই কান। সাহাবায়ে কেরামের তো একটা মাথাই ছিল, দুইটা কানও ছিল, দুইটা হাতও ছিল, আমাদের মতো মানুষই ছিল। পার্থক্য হলো তাদের ঈমান পবিত্র, তাদের কলব পবিত্র। ইবাদত বন্দেগী করতে করতে ইবাদত বন্দেগী করতে করতে তাদের কলবটা পবিত্র হয়ে গেছে। এই জন্যই তো তারা হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ও নবীর সাহাবায়ে কেরামরা, আমি আল্লাহ তাআলা যাদের উপরে খুশি, তোমরা আজকে বিনা হিসাবে জান্নাতে যাও, তোমাদের কোনো হিসাব হবে না, তোমরা আজকে বিনা হিসাবে জান্নাতে যাও, তোমরা আজকে বিনা হিসাবে জান্নাতে যাও। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামের মতো আমরা যেন আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে পবিত্র অবস্থায় রোগ মুক্ত আত্মা নিয়ে যেন আল্লাহর সামনে দাঁড়াইতে পারি। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে যাদের আত্মা রোগ মুক্ত আত্মা, রোগ মুক্ত আত্মা, তার মানে গুনাহ মুক্ত আত্মা নিয়ে যারা হাসরের ময়দানে দাঁড়াবে তারা সকলেই জান্নাতি বান্দা হয়ে যাবে। দুনিয়ার মহব্বতে পড়িয়া আমার কলবে আমার কলবে গুনাহ ঢুকিয়া পড়ছে, আমার কলব থেকে কোরআন তেলাওয়াত বাহির হয়ে গেছে, আমার কলব থেকে মালিকের নামের জিকির বাহির হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়াতে এমন কিছু বান্দা আছে, এই দুনিয়ার জমিনে এমন কিছু বান্দা আছে যাদের আত্মা পবিত্র, যাদের আত্মাগুলো রোগ মুক্ত হয়েছে, যাদের আত্মা গুনাহমুক্ত আত্মা, তাদের কাছে যাও, তাদের কাছে যাই তোমরা আমল শিখো। কোন আমল করলে তোমাদের আত্মা পাক হয়ে যাবে, কোন আমল করলে তোমাদের আত্মা পবিত্র হয়ে যাবে, তাদের কাছে যাও। এমন কিছু বান্দা আছে যাদের আত্মা পবিত্র, তাদের কাছে তোমরা যাও। তাদের কাছে গেলে তাদের কথা মতো আমল করলে তোমাদের আত্মাগুলো পবিত্র হয়ে যাবে, তোমাদের কলবগুলো পবিত্র হয়ে যাবে। মালিকের নামে জিকির করিয়া তোমরা শান্তি পাবা, মালিকের মালিকের হুকুম নামাজ পড়িয়া তোমরা শান্তি পাবা। আল্লাহু আকবার বলিয়া যখন তোমরা নামাজ নামাজে দাঁড়াবা, বান্দা সূরাতুল ফাতিহা পড়বা, তুমি শান্তি পাবা। সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলাবা, তুমি শান্তি পাবা। এমন কিছু বান্দার কাছে যাও, তুমি তোমার আত্মা পবিত্র হবে, তুমি পবিত্র আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবা।
এমন কিছু পবিত্র আত্মাওয়ালার সাথে বন্ধুত্ব করো, এমন কিছু মানুষের সাথে বন্ধুত্ব করো যাদের আত্মা পবিত্র, তাদের কাছে যাও, দুনিয়ার হায়াতের জিন্দেগিটা তাদের মতো কাটাও। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তোমাকে পবিত্র আত্মা বানায়ে জান্নাতি বান্দা বলে ডাক দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কবরের কথা, কবরের আযাবের ভয় করিয়া হাশরের ময়দানে একা একা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে নিজের হায়াতের জিন্দেগির হিসাব দিতে হবে, এই কথা মনে করিয়া তিনি কাঁদতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতেছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতেছে। মা খাদিজার কান্না দেখে মা ফাতেমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে বাবা, আমার মা খাদিজা তো কান্নাকাটি করতেছে। নবীজি হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজার কাছে আসলেন। এবার বলতেছেন, হো খাদিজা, কেন কান্নাকাটি করো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো পয়গম্বর, হাশরের ময়দানে আমার সন্তান আমার কোনো উপকার করতে পারবে না। আল্লাহ তাআলা যেদিন আমার হিসাব নেবে, আমার সম্পদ আমার কোনো উপকার করতে পারবে না। ওই কবরের সাথী কেউ হবে না। ওই কবরের কথা স্মরণ করিয়া আমি খাদিজা কান্দি। ওগো পয়গম্বর, আমি যেদিন ইন্তেকাল করব, আপনার জামা মুবারক দিয়ে আমার কাফনের কাপড় পরাইয়া দিয়েন। কারণ হলো, আপনার জামা যখন আমার শরীরে থাকবে, ফেরেশতারা যখন আমাকে হিসাব নিতে আসবে, আযাবের ফেরেশতারা যখন দেখবে আমার পরন, আমার পরনে আমার কাফনটা আপনার কাপড় দিয়ে হয়েছে, এই দৃশ্য দেখিয়া কবরের আযাবের ফেরেশতারা আমাকে আযাব দিবে না। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মুবারক দিয়ে হযরতে খাদিজাকে কাফন পরাইলেন। হযরতে খাদিজাকে জানাজার নামাজ পড়াইয়া খাদিজাকে কবরে রাখলেন। এমন সময় সমস্ত সাহাবায়ে কেরামরা জানাজা পড়াইয়ে কবরে রাখিয়া, হযরতে খাদিজাকে কবরে রাখিয়া জানাজা পড়াইয়া সমস্ত সাহাবায়ে কেরামরা খাদিজার কবর থেকে চলে আসলেন। এমন সময় আল্লাহর হাবিব হযরতে খাদিজার কবরের পাশে বসলেন। ওগো পয়গম্বর, আপনি চিন্তা করবেন না, আপনার খাদিজার কবরের সওয়াল জবাব আমি আল্লাহ তাআলা দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজার কবরের আযাবের কথা শুনিয়া, খাদিজার কবরের আযাব হবে, হিসাব হবে, এই কথা মনে করি আল্লাহর নবী নিজেই খাদিজার কবরের পাশে বসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর আমরা তো ঈমান ছাড়া মানুষ, আমরা তো আমল ছাড়া মানুষ, আমাদের কবরে কি অবস্থা হবে বন্ধু?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিনকে ভয় করো যেদিন তোমার সন্তান তোমার কোনো উপকার করতে পারবে না, তোমার সম্পদ কোনো উপকার করতে পারবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, রোগ মুক্ত আত্মা নিয়ে, অর্থাৎ গুনাহ মুক্ত আত্মা নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াইতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে রোগ মুক্ত আত্মা কোন আমল করলে গুনাহ মুক্ত আত্মা হবে, কোন আমল করলে রোগ মুক্ত আত্মা হবে। আসছে যে নামাজ বেশি বেশি নামাজ পড়লে তোমার আত্মাটা রোগ মুক্ত আত্মা হবে, গুনাহ মুক্ত আত্মা হবে। আল্লাহর নামে কোরআন তেলাওয়াত করলে রোগ মুক্ত আত্মা হবে, আল্লাহর নামে বসে বসে জিকির করলে রোগ মুক্ত আত্মা হবে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহ তাআলাকে ডাকলে রোগ মুক্ত আত্মা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাসরের ময়দানে আমরা যেন আল্লাহ তাআলার সামনে গুনাহ মুক্ত আত্মা নিয়ে, রোগ মুক্ত আত্মা নিয়ে, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কলবে সালিম নিয়ে যেন আল্লাহর সামনে দাঁড়াইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন।